হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আর একটা আর একটা ইনফরমেশান ভিডিও নিয়ে, মানে এটা তিন নম্বর ইনফরমেশান ভিডিও হচ্ছে আমাদের চ্যানেলে। তো আমাদের চ্যানেলে অবশ্যই এই রকম ভালো ভালো ইনফরমেশান এবং হচ্ছে মন্দিরের ব্লগ, ট্রাভেল ব্লগ সব কিছু আছে, সেই সব ভিডিওগুলো দেখার জন্য এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আজকে যে ভিডিওটিকে নিয়ে, আজকে যে টপিকটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে বাঙালি সব থাকতে প্রিয়, সব থাকতে প্রিয় ঘোরার জায়গা, মাইন্ড ফ্রি করার জায়গা, আনন্দের জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে যে দীঘা। সেটা নিউ দীঘা হতে পারে, সেটা ওল্ড দীঘা হতে পারে, কিন্তু এখন শুধু ঘোরার জায়গা না, এখন বলবো যে মনটাকে আরেকটু শুদ্ধ করার জন্য জায়গা, সেই জায়গাটার নাম হচ্ছে যে জগন্নাথ মন্দির। দেখুন, আজকে আমরা বলবো যে আপনারা সবাই জানেন যে আর কয়েকদিন পরেই কিন্তু আসছে সামনে রথযাত্রা উৎসব, আর দীঘাতে এই প্রথম রথযাত্রা উৎসব হচ্ছে এবং এটা বিশাল বড় করে, বিশাল চমক করে হতে চলেছে। এবার সাবধান, কেন সাবধান বলছি? আপনারা তো দীঘা যাবেন, আপনারা যাবেন, আমরা সবাই যাবো দীঘাতে, তার কারণ রথযাত্রা উৎসবটা দেখবো বলে। এবার যখন যাচ্ছেন তখন যারা ট্যুরিস্ট রয়েছে তারা সব থাকতে বিপদে পড়ছে, বিশাল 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 বিপদে পড়ছে। কেন বিপদে পড়ছে বলুন তো? তার কারণ ভাড়া যেটা, কারণ অনেক গিয়ে কোথায় থাকতে হবে, রুমে থাকতে হবে, আমরা তো আর তো বাইরে তো থাকতে পারবো না। বা রুমে থাকতে গেলে যেসব হোটেল মালিকেরা রয়েছে তারা কি করছে, একদম পুরো মকায় চকা মারছে, মানে পুরো ঝোপে কোপ মারছে। হোটেল মালিকেরা তারা ফায়দা লুটে নিচ্ছে। কীরকমভাবে দেখুন, যে হোটেলটার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, ছশো টাকা, সেটাকে নাকি তিন ডবল ভাড়া নেওয়া হচ্ছে। কারণ কেন, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার টাকা অবধি, কিন্তু তিন হাজার টাকা অবধি ভাড়া নেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। এবার দর্শক তো তারা যখন যাচ্ছে তারা তো বিপদে পড়ছে। তাহলে এই বিপদ থাকতে আপনারা কিভাবে উদ্ধার হবেন বা আপনাদের পকেটে বাজেট যেটা আছে সেটা কিভাবে বাঁচবে, সেটা আজকে আপনাদেরকে ব্যাপক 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 লেভেলে খুব সংক্ষেপে বলবো, ছোট্ট করে টিপটা দিয়ে দিচ্ছি। দেখুন, সাতাশ তারিখে হচ্ছে যে রথযাত্রা উৎসব, মোটামুটি হাতে এখনও এক সপ্তাহ মতন হাতে বাকি রয়েছে, এক সপ্তাহ কি দশ দিন মতন হাতে এখনও বাকি রয়েছে। এই জন্য কী করতে হবে আপনাদেরকে, ইউটিউবে বেশ কিছু কিছু ভালো ভালো ভিডিও পাবেন, যেগুলো হচ্ছে যে কম দামে ভিডিও, মানে কম দামে মানে কম যে রেটের যে প্রাইসের যে হোটেলগুলোকে, সেইগুলোকে আপনারা টার্গেট করুন, খাতায় একটা দশটা লিস্ট করুন। এবং সেটা কোথাকার, নিউ দীঘা করবেন না, তার কারণ নিউ দীঘাতে কিন্তু জগন্নাথ মন্দিরটা রয়েছে, নিউ দীঘাতে করবেন না। করতে হলে আপনাদের কোথায় করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদেরকে করতে হবে ওল্ড দীঘাতে। কারণ ওল্ড দীঘাতে কিন্তু যতই হোক না কেন ভাড়া সেখানে তিন ডবল নেয়, এখানেও তো ভাড়া বাড়বে, কিন্তু ওই রকম আগুন ছোঁয়া মানে আকাশ ছোঁয়া ভাড়াটা বাড়বে না, সেখানে কম ভাড়া বাড়বে। মানে প্রথম আপনাদের কাজ কী থাকবে, আপনারা দশটা শর্ট লিস্ট করুন এবং সেই দশটা শর্ট লিস্টের মধ্যে দেখবেন এখনকার সময় আর একটা দীঘাতে ভালো একটা সুবিধা কী আরম্ভ হয়েছে, সেইটা হচ্ছে যে থাকা খাওয়া সারাদিনের একদিনে সাড়ে চারশো টাকা, কেউ পাঁচশো টাকা এই রকম নিচ্ছে। যেমন ওল্ড দীঘাতে সবথেকে ফেমাস হচ্ছে রত্নদ্বীপ, আরও কিছু কিছু হোটেলগুলো আছে, সেইগুলো আপনারা একটা ইউটিউব থেকে একটা এ করুন, লিস্ট করুন, অনেক কিছু ভিডিওগুলো দেখুন, দেখে দশটা লিস্ট করুন।
প্রথম তার মধ্যে তিন চারটে হোটেল রাখুন, সেইটা হচ্ছে যে একদিনে থাকা খাওয়া। আর একটা হচ্ছে যে রাখুন আরও পাঁচ ছটা হোটেলের নাম রাখুন, যেটা হচ্ছে ধরুন পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা এই রকম ভাড়া। এবার তাদেরকে ফোন করুন, ফোন করে রেটগুলো জেনে নিন যে এখন কত কী রেট চলছে। যে যে হোটেলে ফোন করছেন তাদের পাশে এখনকার রেটগুলো জেনে নিন এবং জানুন যে এখন বুক করে নিলে তাহলে কত টাকা পড়বে বা কত টাকা দিতে হবে। এবার পুরো ফোন করলেন, ফোন করার পরে যেখানে রেটটা কম বলবে সেখানে আপনারা কী করবেন, সেই হোটেলে আবার ফোন করুন। ফোন করে আপনারা সেই হোটেলটাকে এখন কিছু টাকা দিয়ে বুক করে নিন। এবার কী হচ্ছে, ওল্ড দীঘাতে থাকছেন, একটা কম ভাড়ায় হয়ে যাচ্ছে। আর সবথেকে আমি বলবো যে থাকা খাওয়াটা থাকলে আরও আপনাদের যে এফোর্টটা বাইরে খেতে হবে, এটা খেতে হবে, সেটা ঝামেলা থাকবে না, পুরোপুরি আপনারা একটা হোটেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আগে থাকতে বুক করে দিলে আপনাদের কোনো হোটেল না পাওয়ার কোনো টেনশান থাকছে না, কারণ এখন নিউ দীঘাতে কিন্তু হোটেল পাওয়া খুব মুশকিল আর প্রচুর লোকের কিন্তু ভিড় হচ্ছে এবং ভিড় হবে। ওই জন্য যত তাড়াতাড়ি পারেন শর্ট লিস্ট করুন, ফোন করুন, যেখানে কম দাম বলবে সেটা টাই টিক চিহ্ন মারুন, টিক চিহ্ন মেরে হোটেলটাকে বুক করুন, বুক করে চলে যান। আর জগন্নাথ মন্দির মানে প্রভু জগন্নাথ দেবকে এবং তার সঙ্গে প্রভু বলরাম ও সুভদ্রাকে দর্শন করুন আর রথযাত্রা উৎসব পালন করুন। তো আজকে ধামাকা এই ইনফরমেশানটা দেওয়ার ছিল। এরকম আরও ধামাকা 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 ইনফরমেশান পাওয়ার জন্য, দারুণ ব্লগগুলো ভিডিওগুলো দেখার জন্য, ভগবান দর্শন ট্যুর ট্রাভেলস মার্কেট সব কিছু ভিডিও পাওয়ার জন্য কী করতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.